अरे यार,
कलकत्ता से बीजेपी एमएलए असेंबली के सामने धरने पे बैठे।
এই যে, এই যে, এই যে।
সামনে থেকেই যেতে হবে। लाइव है।
ভাঁজ করো, ভাঁজ কর, পা দিন।
আস্তে, আস্তে, আস্তে। বড় করো জায়গা।
নে, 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 নে।
এই, সামনে থেকে যেও না, এই, এই! না, সরো এখন। এখন একটু পরে, পরে। সবই হলো না, তুমি বাইক করতে চলে যাচ্ছ। বলছি এখন না, তোমরা এইটাই তো গন্ডগোল করো না, এইটাই তো গন্ডগোল করো না। দেখো, দেখলে সবাই লাইভে রয়েছে, ও ঢুকে গেল।
হ্যাঁ, আমরা বলছি তো শুনছে না, এটা কি বড় কথা, গালাগালি করবো?
যাদের বাইক নেওয়ার আছে নিয়ে নাও। বিধানসভার বাইরে বসলাম কারণ কি আজকে আপনাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। স্পেসিফিক্যালি গতকাল আমরা দেখলাম যে আমরা যখন আন্দোলনে বসেছিলাম, আপনারা তার আগের দিন থেকে, তার আগের কদিন থেকে আপনাদের পারমিশন দেওয়া হয়েছে ভিতরে যাওয়ার, কিন্তু গতকাল থেকে যেই মুহূর্তে আমরা আন্দোলনে বসলাম তার কিছুক্ষণের মধ্যে স্পিকার মহোদয় যখন ঢুকলেন, আপনাদের বলা হলো ক্যামেরা নিয়ে বাইরে বেরোন। তো আমরা কারণটা ভালোই বুঝতে পারলাম কেন স্পিকার মহোদয় আপনাদেরকে বাইরে চলে গেলেন। বাংলার মানুষ আপনাদের মাধ্যমে দেখতে পাচ্ছে যে আজকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, বিধায়করা তারা রাস্তায় নেমেছে, বিধানসভার মধ্যে তারা প্রতিবাদ করছে। খুব অদ্ভুত লাগে মাননীয় সম্মানীয় স্পিকার মহোদয়ের এই দ্বিচারিতা দেখে যে টিএমসি বিধায়করা পারমিশন পাবেন ভেতরে আন্দোলন করার, বিক্ষোভ দেখানোর, কিন্তু বিজেপির বিধায়কদের সেই পারমিশন দেওয়া হবে না। আমরা এমনও শুনলাম যে স্পিকার মহোদয় বলেছেন মার্শালকে যে ব্যবস্থা নিচ্ছি, আপনাদের সামনেই বলেছেন। আমি জানি না, আমরা তো বাংলার মায়েদের জন্য, বোনেদের জন্য আজকে আন্দোলনে বসেছি, সেখানে উনি ব্যবস্থা নেবেন কেন? এই বিধানসভা তো বিরোধীদের, আমাদের জন্য, অপোজিশনের জন্য। আমরা হচ্ছে নির্বাচিত, আমরা প্রতিনিধি, আমরা মানুষের কথা বলতে এসেছি, সেখানে আমাদের মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে কেন? আর সেই কারণে আমরা বিধানসভার বাইরে বসেছি, যাতে সাধারণ মানুষ যারা যাতায়াত করছেন এবং আপনাদের মাধ্যমে সারা ভারতবর্ষের মানুষ জানতে পারে যে আজকে পশ্চিমবঙ্গে কি হচ্ছে।
রাজ্যপাল সংক্রমণ নিয়ে যে যখন সময় হবে সঠিক সময় সঠিক ভাবে সব হবে।
মহামহিম রাজ্যপাল কি বলেছেন তার উত্তর তো আমি দিতে পারবো না, কিন্তু আমি এইটুকু জানি, আমার বিবৃতি যেটা আমি পড়াশোনা করেছি তাতে দেখি শপথ গ্রহণের এখতিয়ার, জুরিসডিকশন, সেটা একমাত্র মহামহিম রাজ্যপাল। উনি নিজে করাবেন না উনি কাউকে দিয়ে করাবেন সেটা ওনার, সেটা আমরা ডিকটেট করতে পারি না, নাই আমাদের সম্মানীয় স্পিকার মহোদয় ডিকটেট করতে পারেন। সুতরাং উনি ডিসিশন নেবেন কি করবেন। গভর্নর সাহেব, আমরা জানি গভর্নর সাহেব শিলিগুড়ি গেছেন, আজকে সকালে উনি সেখানে নেমেছেন এবং সেখানে আমাদের কুচবিহারের বোন যাকে জীবন্ত গ্রামে ঘোরানো হয়েছিল, আমরা তাকে অনুরোধ করেছিলাম তার সঙ্গে দেখা করতে, এবং তার সঙ্গে দেখা করতেই গেছেন, দেখা করতেই উনি গেছেন, উনি কিন্তু অন্য কাজ নিয়ে যাননি, কিন্তু আমাদের এই ভিকটিমের সাথে দেখা করতেই গেছেন এবং দেখা হয়েওছে যতদূর আমার কাছে খবর দেখা হয়েছে। আজকে সকালেও একটি ঘটনা আমাদের সামনে ঘুম থেকে উঠতেই যেটা দেখতে পেলাম, আড়িয়াদহতে মা ছেলেকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, মারা হয়েছে। এবং যে ভিজুয়ালস যতই আপনারা ব্লার করে দেখান, সেই ভিজুয়ালস গুলো দেখতেও আমরা শিউরে উঠি এবং বাড়িতে ছোট বাচ্চারাও থাকে। আমি জানি না আমরা কোন দিকে যাচ্ছি, পশ্চিমবঙ্গ কোন দিকে যাচ্ছে। এটা বোধহয় 30 ঘটনা হলো পশ্চিমবঙ্গে মব লিঞ্চিং। এবং চোপড়ার যে ঘটনা সেটাও একরকমের মব লিঞ্চিং, যে একজন মহিলা একজন পুরুষকে জেসিবি বলে একজন তৃণমূলের গুন্ডা, সেখানকার টিএমসির এমএলএ হামিদুর রহমানের রাইট হ্যান্ড যেভাবে মারছিল, তার মধ্যে মধ্যেই গতকাল আরেকটি ভিডিও, আরেকজন মহিলা, তাকেও সেইভাবে মানে মারতে মারতে গণপিটুনি দিয়ে তাকে এবং তার সাথে আরেকজন পুরুষ, এই একই মানুষ জেসিবি, সেখানকার তৃণমূলের এমএলএ হামিদুর রহমানের ক্লোজ, সেই ভিডিওটি সামনে এলো। সুতরাং ল অ্যান্ড অর্ডার বলতে কিছু নেই, আইন শৃঙ্খলা পুলিশের কোনো কাজ নেই। পুলিশের কাজ এখন সিন্ডিকেট চালানো, তোলা তোলা, আর মমতা ব্যানার্জির কাছে একটু গালাগালি খাওয়া, আর মমতা ব্যানার্জির বাড়িতে কালী পুজো হলে প্রসাদ উত্তোলন করা, এইটা হচ্ছে আমাদের বেঙ্গল পুলিশের কাজ। এবং যে যেখানে পাচ্ছে লোককে মেরে দিচ্ছে, যে যেখানে পাচ্ছে মহিলাদেরকে আক্রমণ করছে, বিবস্ত্র করছে, অপমান করছে। তাই আমরা আজকে মহামহিম রাজ্যপালের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। ভিকটিমকে আমরা দেখা করিয়েছি এবং দরকার পড়লে আমরা তার সঙ্গে এবং গতকাল আমরা দেখলাম মহুয়া মৈত্র টিএমসি সাংসদ, তিনি দ্রৌপদীর বস্ত্রহরণের কথা বলছেন, কিন্তু তিনি ভুলে গেছেন বোধহয় দ্রৌপদীর বস্ত্রহরণের কথা বলে উনি নিজের যে এক্সপালশন হয়েছে সেটাকে জাস্টিফাই করার চেষ্টা করছিলেন, কিন্তু আসল দ্রৌপদীর বস্ত্রহরণ যে পশ্চিমবঙ্গে হচ্ছে সে বিষয়ে তিনি বা তার নেত্রী, তিনি চোখে কাপড় বেঁধে গান্ধারীর মতো বসে রয়েছেন, দেখবেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি তাকে বলবো, তিনি যখন আসবেন, পশ্চিমবঙ্গের
বৃষ্টি নেমে যাবে। হ্যাঁ, ওঠ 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 চয়ন, ওঠ চয়ন, ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ।